দর্শক, আজ জানাবো এমন এক তথ্য যা ঘটেছিল প্রায় এক লাখ ত্রিশ হাজার বছর আগে, যখন মৃত্যুর কোলে ঢলে পড়েছিল এই ছোট্ট শিশু ম্যামথ। অথচ মৃত্যুর এত দীর্ঘ সময় পরও তার দেহ আজও প্রায় অক্ষত। তার চামড়া, পেশি, পাকস্থলী, এমনকি গায়ের লোম দেখে মনে হয় যেন দুদিন আগে হয়তো থেমে গেছে তার প্রাণের স্পন্দন। আর সবচেয়ে অবাক করা বিষয়, তার পাকস্থলীর ভেতরে আজও টিকে আছে শেষ খাবারের টুকরো, যেন ঘড়ির কাঁটা সময় ভুলে থেমে গিয়েছিল লক্ষ বছরের জন্য। মাত্র এক বছর আগেই সাইবেরিয়ার ইয়ানা নদীর পাশ থেকে বিজ্ঞানীরা আবিষ্কার করেন এই ম্যামথকে। তাই নামও রাখা হয় ইয়ানা। তবে সে আসলে টিকে ছিল প্রকৃতির এক বিশাল ফ্রিজে, যাকে বলে পার্মাফ্রস্ট। জমাট বরফের গভীরে আটকে ছিল তার শরীর, তাই পচন ধরেনি এক চুলও।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
লক্ষ বছর পরও দেহের ভেতরের টিস্যু থেকে চামড়া, এমনকি পাকস্থলী পর্যন্ত রয়ে গেছে একই রকম। এরপর ইয়াকুটসের গবেষণাগারে যখন বিজ্ঞানীরা ময়নাতদন্ত শুরু করেন, তখনই তারা আবিষ্কার করেন ইয়ানার পাকস্থলীতে থাকা ঘাস, উদ্ভিদ আর স্পোরের টুকরো। সেই সাথে জানা সম্ভব হয় মৃত্যুর আগে ঠিক কী খেয়েছিল ইয়ানা। গবেষকরা এখন তার ডিএনএ বিশ্লেষণ করে জানার চেষ্টা করছে সেই যুগের জলবায়ু, প্রকৃতি আর প্রাণীজগৎ কেমন ছিল। তবে এর সঙ্গে এসেছে সতর্কবার্তাও। বিজ্ঞানীরা বলছেন, পার্মাফ্রস্ট গলে গেলে আবার জেগে উঠতে পারে সেখানে লুকিয়ে থাকা প্রাচীন অণুজীবগুলো, যা আধুনিক পৃথিবীর জন্য হতে পারে বড় ঝুঁকি।
Сейчас мы отбирали образцы биологического материала.
গবেষকদের ভাষায় এমন আবিষ্কার শুধু বিরলই নয়, যেন এক জীবন্ত দলিল। কারণ ইয়ানার শরীর থেকে পাওয়া ডিএনএ একদিন হয়তো জানিয়ে দেবে পৃথিবীর হারানো যুগের জলবায়ু, প্রকৃতি আর জীবনের ইতিহাস। Supti Roy, R T V.
Осадков это фрагментарная вещь. Здесь я отображаю только тех моментов.